হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো? এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চিরন জর্জেট, ইন্ডিয়ান জর্জেট কাপড় আপনার।
চিনুন জর্জেট, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, অর্থাৎ ইন্ডিয়ান কাপড়। হ্যাঁ, কিছু কালার নতুন আসছে, একদম শাড়ি ভর থাকবে আপু এগুলো।
যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
একটা কাপড় একটা দুটো কাপড় খুলে দেখেন, না হলে সবাই মনে করবে যে পাতলা, কিন্তু আসলে বেশি পাতলা না এগুলো, শাড়ির জন্য বেস্ট।
জি, এটা শাড়ির জন্যই তো বেশি চলে। চিনুন জর্জেট অনেক সুন্দর, সবই করতে পারবেন।
শাড়ি, লেহেঙ্গা, জামা, ওনা সব হবে। এগুলো বহরটা হবে একদম আড়াই হাত বহর, আর কুচিটাও এগুলো কিন্তু সুন্দর কুচি হবে আপু।
অনেক কালার আছে, অনেক সুন্দর
এই যে একটা হবে আকাশি, আকাশি, এটা একটা কালার।
আকাশি। আমরা একটা একটা করে কালারগুলো দেখে নেব। ভাইয়া কালারগুলো দেখায় দিচ্ছে।
এগুলো বহরটা সব বহরই এক থাকবে, হ্যাঁ দামও এক থাকবে।
এগুলো বহর সবই আড়াই হাত না? আচ্ছা, অনেক কালার আসছে দেখেন, প্রচুর কালার আসছে।
এই কাপড়টা আগে দেখে একটা, এই যে অ্যাশ কালারটা একজন নিতে পারবে।
যার যেটা ভাল লাগবে নেবেন। কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এগুলো তো আমার দোকানে বিক্রি করি আপু একশো আশি টাকা গজ, কিন্তু অনলাইনে তো অত দেওয়া যায় না।
কত করে দিবেন আজকে?
অনলাইনে থাকবে একশো বিশ টাকা গজ, একশো বিশ টাকা যাক শেষ।
একশো বিশ মাত্র। চিনুন জর্জেট একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একশো বিশ টাকা দিয়ে দিলাম না, একদম ধামাকা অফার, একশো বিশ টাকা গজ।
সকাল সন্ধ্যা থেকে আবারও অফার আপনাদের জন্য, ধামাকা অফার। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
দুটো মানে আপু কাপড় বেশি না, এই দেখেন নেভি ব্লু কাপড় এত চাহিদা, মানে পাঁচ সাত গজ কাপড়ই হবে, একটা শাড়ি একটা শাড়ি হবে, একটা শাড়ি ব্লাউজ।
ঠিক আছে, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে পেস্ট কালার,
যারা চিনুন জর্জেট এক কালার নিতে চেয়েছিলেন অর্ডার করে ফেলেন।
এটা আঙ্গুর কালার, এই যেটা,
তা দেন ওখান থেকে,
এই যে সবুজ কালার। বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, একদম ধামাকা অফার, একশো বিশ টাকা গজ, দেড়শো টাকা, একশো আশি টাকা গজ সর্বনিম্ন বিক্রি। সেই কাপড় অনলাইনে দেওয়া পড়লে একশো বিশ টাকা গজ, ঘরে বসে এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো বিশ টাকা গজ, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
তাও এটা ইন্ডিয়ান কাপড় একদম,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আর বহরটা থাকবে একদম ফুল বহর, আড়াই হাত বহর। বাংলাদেশ চৌষট্টি জেলায়, খালি জেলায় না আপু, গ্রামগঞ্জে, যত গ্রামই গঞ্জে হোক হোম ডেলিভারি, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি।
জি, হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
বাসায় যা কাপড় দিয়ে তারপরে, আগে তো আমরা মনে করেন আপু পাঁচশো টাকা করে অ্যাডভান্স নিচ্ছিলাম, এখন তো পাঁচশো টাকা না, একশো টাকা না, দেড়শো টাকাও না, একবার সব হাতে।
জি, এখন কোনো অ্যাডভান্সও নেন না, না এখন ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ ফুল অ্যান্ড একবারে না ফ্রি না, এটা ডেলিভারি চার্জ ডেলিভারি ম্যানকে দেওয়া লাগবে, কাপড়ের সাথে যোগ হবে।
অনেকে ভাবেন ফ্রি নাকি, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না, কাপড়ের টাকার সাথে যোগাযোগ যোগ হবে।
এ কালো হবে, কালো বেশি নাই, নতুন থান আসছে একদম, একটা শেষ আবার এই নতুন থান আসছে।
দ্রুত দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ একটা কালার আছে, এই যে এটা একটা,
দেখেন সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এখানে কিছু অল্প কাপড় আছে, এগুলো সব অল্প, যারা দুই গজ আড়াই গজ করে নিতে চাবে তারা এই যে এগুলো টুকরোর মধ্যে চুজ করতে পারেন।
এই যে এগুলো কিন্তু অল্প করে আছে,
এই লাল কালারটা অল্প আছে, এই যে মিষ্টি কালার, এগুলো কালার আনতেই শেষ।
এই যে এগুলো দেখেন মিষ্টি কালার,
এটা মনে হয় পাঁচ ছয় গজ হবে, জামা মনে হতে পারে।
ওই শেষেরটা এখানে নাও,
এটা একটা কালার, এখানে একটা কালার, একদম ক্যাশ অন ডেলিভারি, খালি অর্ডার করবেন। আরো বহুত প্রকারের নেট আছে আপু, নেট আছে, অর্গানজার আছে, সব একটা সব কাপড়।
এক কালার নেট, এক কালার টিস্যু সবই আছে, জর্জেট আছে।
আবার জর্জের ভিডিও দেওয়া আছে, জর্জের ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ, পার্ট বাই পার্ট আমাদের কিন্তু রেগুলার ভিডিও দেওয়া হয়।
হ্যাঁ
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে এটা একটা কালার, আর এখন দেবো সাড়ে তিন হাত বহরের কাপড় আপু।
এটারই তাই না?
হ্যাঁ ওইটা সাড়ে তিন হাত বহর, এটা এটা হ্যাঁ কোরিয়ানটা, এটা একটু দামটা আলাদা থাকবে।
কোরিয়ান যেটা, কোরিয়ানটা, এই যে কোরিয়ানটা দেখে বোঝা যায় এটা অনেক বেশি শাইনি এবং এটার বহরও বেশি, সাড়ে তিন হাত বহর।
এই এটা হ্যাঁ এটা বহরটা আপনি একবার ফুল সাড়ে তিন হাত বহর।
এটা কত করে গজ দিবেন আজকে?
এগুলো আপনার থাকবে দুইশো টাকা গজ, দুইশো দুইশো
আচ্ছা, এটার গজ থাকবে দুইশো। কয়েকটা কালার আছে আমরা দেখাই দিই, দেখেন।
একশো আশি, একশো আশি,
আচ্ছা একশো আশি ভাই, বিশ টাকা কমে দিল।
আরও বিশ টাকা কম দিল ভাইয়া, হ্যাঁ আরও বিশ টাকা কমাই দিল, একশো আশি।
হ্যাঁ মহাজন আরো বিশ টাকা কমে দিল, একশো আশি দেখ একদম একশো আশি। কয়েকটা কালার আছে, এই যে তিনটে, এই যে এটা একটা, চারটা, এই যে কালোটা শেষ, পাঁচটা কালারই আছে,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন
ষাট।
পাঁচটা, এটা একটা আছে,
অনেক সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই একটা ছয়টা কালারই আছে, ছয়টা কালার জান একশো আশি করে দেওয়া থাকলে বহরটা সব বহরই এক করে দেওয়া আছে, সব বহরই এক।
দেখেন খুবই সুন্দর।
এই যে সাড়ে তিন হাত বহর।
ঠিক আছে, শপের কি লোকেশন দিয়ে দিব?
হ্যাঁ লোকেশন দিয়ে দেন লাস্ট করছে।
আচ্ছা, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone নাম্বারটা zero one zero one three double four zero one five five eight zero eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।